Core i5 8 generation processor দিয়ে সম্পূর্ণ একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি মিনিমাম বাজেটের মধ্যে। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর আই ফাইভ 8 generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ গেমিং সিরিজ একটি র্যাম পেয়ে যাবেন। DDR4-এর 8 জিবি র্যামটি 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন অস্কো ব্র্যান্ডের 128 জিবি এনভিএমই পাবেন, 3 বছরের রিপ্লেসমেন্টই পাবেন। এবং মাদার হিসেবে পেয়ে যাবেন ইউনিকা ব্র্যান্ডের 311 সিরিজ একটি মাদার পেয়ে যাবেন। এই মাদারটিতে 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন এবং এই মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্টই পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স নামে একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে পাঁচটি ARGB fan থাকবে। ক্যাচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের 350 একটি পাওয়ার রেখেছি। বিগ ফ্যান লং কেবল এই পাওয়ারটি 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 hertz IPS panel full HD full borderless এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি RGB lighting gaming keyboard mouse রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। টোটাল প্যাকেজটি বাজেট থাকবে মাত্র 26,900 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস নিতে পারবেন একদম ফ্রি।